মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেয়া হয় কখনো বাঙ্গালিয়ানের নামে কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে এই যে পহেলা বৈশাখ মাত্র ৩৫ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কয় বছর আগে মাত্র তিন যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছরের ঐতিহ্য হলো আরে ভাই বাংলা সনের বয়সই তো হাজার বছর হয়নি বাংলা শনের বয়সও কত বছর হয় নাই এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছর ঐতিহ্য জন্মই হাজার বছর সনের বয়সী হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পহেলা বৈশাখের এই রূপ কেউ দেখি নাই আমাদের চাইতে বয়সে যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি হালকাতা তার আগে খাজনা উঠানো হঠাৎ করে এটা আমদানি করে হিন্দুদের চৈত্র সংক্রান্তি আশ্বিন মাসে রান্না করে কার্তিক মাসে খাওয়া বিভিন্ন প্রাণীর মুখোশ এগুলো নিয়ে যাওয়া বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া হ্যাঁ আশ্রয় চাওয়া এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায় অগ্নি স্নানে হোক সুচি ধরা সূচি হোক কি একটা আছে না গান অগ্নি স্নানে সূচি হোক ধরা মানে কি আগুনের গোসলে পৃথিবী কি হোক পবিত্র হোক আগুন দিয়ে কি পৃথিবী পবিত্র হয় কোরান বলে আগুন হলো পাপিষ্টদের শাস্তি দেওয়ার মাধ্যম এটা কি পবিত্র হওয়ার মাধ্যম হিন্দু ধর্ম মতে হতে পারে তো খুব দুঃখজনক বিষয় যে সারা বছর জুড়ে হিন্দুর যত পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙালি আমার ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে নববর্ষ বা বাংলা সন এ বাংলা সনের প্রবর্তক কে ছিলেন সম্রাট আকবর সম্রাট আকবরের আমলে বাংলা সনটা যে হয়েছে এটা হিজরি সনের সাথে মিল করে হয়েছে হিজড়ি সনটা হলো লোনা চান্দ্রবর্ষ আর বাংলা সণটাকে শুধুমাত্র ওই সণটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে জাস্ট এটাই তাহলে বাংলা সনের সাথে প্রেমের সাথে হিজরি সনের একটা নিগুঢ সম্পর্ক আছে সম্পর্ক কি ওইটারই একটা রূপমাত্র এনে সেই সণটাতে সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব শিল্পী কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে খুবই দুঃখজনক খুবই আপত্তিকর দেখুন মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন অনেকে আসেন এগুলো বললে বলে ভাই এগুলো কোনো প্রার্থনা না কিছু না আপনারা অযথা ঝামেলা করেন আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা কি ও কেন লিখে সার দেন আমি কালকেও সার দিয়েছি উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয় এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসর গণ শিক্ষক গণের বক্তব্য bangladesh24.com সহ বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনো আছে অনলাইনে আপনি পাবেন সার্চ করেন দেখেন সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয় যে মানুষগুলো সারা দিন নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনে এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমাদের দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখোশ আর কিছু আবিষ্কার করতে পারে আল্লাহ এত সুন্দর চেহারা দিছে মানুষকে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনা ইনসানা ফি আহসানি তাকু মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা পেঁচা হনুমানের চেহারা দিয়ে দেয় ভাইরা আমার শোভাযাত্রা করলে পেঁচা হনুমান হিন্দুরা দেখবেন যে সমস্ত প্রাণের পূজা করে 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 যেগুলোর যেগুলোর দেখবেন অবাক করা বিষয় সেগুলোই ঘুরে ফিরে বা বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর এই মুখোশ কোকোশ এগুলো নিয়ে শোভাযাত্রা করছে র্যালি বের করছে মিছিল বের করছে কেন মঙ্গলের জন্য মঙ্গল শোভাযাত্রা মানে কি মঙ্গলের জন্য মঙ্গল কামনা করে শোভাযাত্রা করার এই মিছিল করলে শোভাযাত্রা করলে এই সমস্ত মুখোশ পেঁচা টেঁচা এ সমস্ত বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার এগুলোর নিয়া রাস্তা দিয়ে ঘুরলে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এই কাম করোনা এগুলোতে কোনো মঙ্গলের ক্ষমতা আছে কোনো মঙ্গলের সুযোগ আছে এখানে মঙ্গলের মালিক কে আল্লাহ রবুল আলমিন প্রতিদিন পাঁচ শক্ত নামাজে আল্লাহ বলছেন হাইয়া আলাল ফalah তোমরা এসো কিসের দিকে মঙ্গলের দিকে মুয়াজ্জিন ডাকছেন আল্লাহর পক্ষ থেকে এসো কিসের দিকে মঙ্গলের দিকে মঙ্গলের দিকে আপনার যে যাত্রা হবে সেটা হবে মসজিদে যাওয়ার মাধ্যমে কিসের মাধ্যমে সেটা ওই বিভিন্ন প্রাণী প্রতিমার মুখোশ নিয়ে রাস্তায় চলাচল করা র্যালি বের করার মাধ্যমে না আল্লাহ তাআলা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন বাঙ্গালিয়ানার নামে হিন্দু ধর্মের খ্রিস্টিন কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেমন পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নিবে না জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে একযোগে প্রচার করেও আপনার এলাকায় কয়জনটা নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি তে কুটি মানুষ ভিতরে কত মানুষ বের হইছে সামান্য কিছু মানুষ বাইরে তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকে তো বের করতে পারে না এদেশে মানুষ ধর্ম প্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনের একটা চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস ফের কাছে কোনো মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইর আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিওরিতে আছে এটা না যৌক্তিক না এর কোন ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর গরিব যেটা পান্তা ভাত খায় সেটা একদিন খায় আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষে কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খায় এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা শিরিক থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিকটা